আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভেতর পোকা জামাই বাবু বোকা। <laughs> এটা খুব মনে পড়ছে আজকে বৃষ্টি দেখে। Hello friends, good morning সবাইকে। কেমন আছো? কেমন হচ্ছে তোমাদের এখানে বৃষ্টি? আমাদের এখানে অবস্থা দেখে নাও, সেই রাত থেকে স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে তো ঘুম টুম ভালোই হচ্ছে, খাওয়া দাওয়াও ভালোই হচ্ছে। আর আমাদের ঘরের অবস্থা দেখো এখন, পুরো ঘরের মধ্যে শুধু কাপড় চোপড়। যারা বাচ্চাদের মা, যারা বেবিদের মা, ওরা ভালো বুঝবে এই কন্ডিশনটা। পুরো ঘরে শুধু কাপড় আছে, কারণ ওগুলো শুকোতে হবে, না শুকোলে অসুবিধা হয়ে যাবে। আর বৃষ্টি আসলে একদিকে ভালো, আর আরেকদিকে হচ্ছে টেনশন হচ্ছে ওর কাঁথাগুলো না শুকালে <laughs> অসুবিধায় পড়ে যায়। তো বৃষ্টি দিনে একটু ল্যাথার্জি ল্যাথার্জিও লাগছে, আর একটু সুইট খাওয়ার ক্রেভিং হচ্ছে। কি খাবো কি খাবো ভাবছি, তো ভাবলাম সুজি খাই। সুজি যদিও এতটা প্রিয় না, কিন্তু আমার আজকে ইচ্ছে হচ্ছে একটু ঝুরঝুরে করে সুজি খাবো। সেই নরম নরম সুজি আমার ভালো লাগে না, একটু ঝুরঝুরে করে খাবো। সব ধরনের নাটস দিয়ে, তারপরে মাখনা দিয়ে। তো ভাবলাম ট্রাই করি। তাই শাশুড়ি মাকেও বললাম তুমি খাবে? বললো যে হ্যাঁ খাবো, তুমি বানাও, দেন আমি খাবো। তারপরে এই সেই, চলো দেখি গিয়ে। দিনে এই দেখে নেওয়া মেয়েকে, মামা কুহু, ওর দেখার টাইম নেই। কেন বলো তো? ওই কার্টুন চলছে, তার জন্যে ওর দেখার একদম টাইম নেই। তো চলো লেগে পড়ি, দেখতে থাকো আর বলো। বাস চলে এলাম রান্নাঘরে। এই সেই কড়াই চাপিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে যা যা বানাবো, তো ওইটার জন্য সুজি নিয়ে নিলাম, তারপরে আলমন্ডস নিলাম, তারপর কাজু নিলাম, তারপরে কোকোনাট অয়েল, ঘি নেই। আর এত লাক্সারিভাবে করছি না, মানে তেজপাতা এসব কিছু দিচ্ছি না, জাস্ট সিম্পলভাবেই করছি। কিন্তু হ্যাঁ, ড্রাই নাটসগুলো দিচ্ছি, কারণ ইচ্ছে হচ্ছিলো, আর মর্নিংয়েও খাবো, একটু হেলদিও হবে, ওই সব ভেবে আর কি ওই ড্রাই ফ্রুটসগুলো দিচ্ছি। আর একটু ক্র্যাশ করে দিলে না মুখে মুখে পড়ে, আর তো ভালো লাগে। আর আরেকটা কারণ আছে, তেজপাতা দেইনি বা এলাচি দেইনি, কারণ কুকুর অবস্থা, ওই বলছিলাম না একদম পায়েল আসছে যে, ওকে দেখে পাগলের মতো হয়ে গেছে, একদম এই ঘর থেকে এই ঘর ছুটছে, এই ঘর থেকে এই ঘরে ছুটছে।
শুনতে পাচ্ছ তো?
তো আমি কি ভয়েস ওভার করবো বলো? যাই হোক, তো কোকোনাট অয়েল দিলে না সুন্দর একটা অ্যারোমা আসে, আর একটু ফ্রাই ফ্রাই করে দিলে না একটা একটা ভাজা তেলের একটা গন্ধ থাকে না, এটা খুব ভালো লাগে খেতে।
তোমরা একবার ট্রাই করে দেখো কিন্তু। এরপরে কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেল দিয়ে না নারকেল তেলটা দেওয়ার পর এখানে ওই ক্র্যাশ যে ছিল অ্যালমন্ডসগুলো ওইটা, আর তারপরে আর কয়েকটা আমি দিয়ে দিলাম।
ভালোই না? এটি মনে হয় ঠেকুয়া নেই বিহারি রাজ্যে।
মনে হচ্ছে একটু কম লাগছিল, কারণ দুজন খাবো তো।
যদিও আমার এসিড হয়, কিন্তু এখন টিফিনের কিছু ইয়ে পাইতাছি না, এটাই খাইলাম।
তারপর মাখনাগুলো দিয়ে দেবো। তারপরে কাজুটা দিতে প্রথমে ভুলে গেছিলাম বুঝলে তো, পরে দিয়ে এটা দিয়েছি, ওইটাকে ক্রাশ করে দিয়েছি। তো একটু হালকা হালকা করে যতক্ষণ একটু ব্রাউন ব্রাউন হচ্ছে আর মাখনাগুলো একটু ক্রিসপি ক্রিসপি হচ্ছে ততক্ষণ একটু ফ্রাই করে নেব। করার পরে এরপর সুজিটা দিয়ে দেবো। সুজি দিয়ে আবার একটু ফ্রাই করব, হালকা করে ব্রাউন হবে। জাস্ট সিম্পলভাবেই করছি, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে, বলো না বৃষ্টির দিনে অনেক কিছু খেতে ইচ্ছে হয়, অনেক কিছু দেখবে ক্রেভিং হয় কিন্তু। তোমাদের কিসের ইচ্ছে হয়?
হুম
আর মেনলি তো হয়ই না বাঙালিদের খিচুড়ি, খিচুড়ি লাবড়া, দেন খিচুড়ি বেগুন ভাজা, খিচুড়ি ইলিশ মাছ ভাজা, ও কি দারুণ জমে বলো, আমার তো বেশ লাগে।
হুম হুম।
তো আজকে তো মানে সোমবার, তো সব কিছু ভেজ খেতে হবে, তো মাছের কথা ভাবাও যাবে না। তো আজকে রাতে হয়তো শাশুড়িমা খিচুড়ি করবে। খিচুড়ি তেমন আমি পারি না, কখনো ট্রাই করিনি, হয়তো পারবো, কখনো দেখিনি, চেষ্টা করিনি বলে হয়তো পারি না।
ডাকো দিছে।
দেখি কোনো একদিন ট্রাই করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো। কিন্তু আমার খিচুড়ি শাশুড়ি মা না খুব দারুণ খিচুড়ি বানায়, খুবই টেস্টি হয়।
হুম।
তারপরে এখানে একটু নাড়িয়ে নিচ্ছি, আর এদিকে একটু গল্প গল্প চলছিল, শাশুড়ি বউয়ের গল্প চলছিল, আর মাঝখানে মাঝখানে আমার মেয়েও। আর এরপরে আমার মেয়েকে ম্যাজিক দেখাতে গিয়ে চালিয়ে দিলাম <laughs> চিমনি লাইট। তো ওইটা দেখলে ও খুব খুশি হয়ে যায়।
আমার ম্যাজিক, ম্যাজিক কোথায়?
ওইটা দেখলে না ওকেও যদি বলি ম্যাজিক, বাস অমনিতেই ও খুশি, ম্যাজিক।
তো ম্যাজিক কোথায়? ওই বাবা রে, ওই বাবা রে, এমন করে না। হ্যাঁ,
এরপরে অল্প করে পরিমাণ মতো করে একটু জল দিয়ে দিয়েছি।
সরে যাও এখান থেকে মামা, যাও।
জলটা তোমরা কম কম করে দেবে যদি ঝরঝরে বানাতে চাও, আর যদি একটু আঠালো আঠালো বানাতে চাও দেন দিতে পারো বেশি। আমি একটু চাইছি ঝরঝরা হোক, তো তার জন্যে একটু অল্প করে জল দিচ্ছি যাতে জিনিসটা সেদ্ধও হয় আর ঝরঝরেও হয়।
যাও ওদিকে যাও।
আর অল্প করে চিনি দিয়েছি। চিনি কিন্তু মোটেই হেলদি না, তবু আমি দিয়েছি কারণ এখানে আমার জ্যাগেরি পাউডার ওইটা শেষের পথে, মানে অল্প আছে, ওইটা দিয়ে দিলাম আর আর কিছু থাকবে না, তো বাধ্য হয়ে সেই জ্যাগেরি পাউডারই দিলাম।
ওই হজম হইলেই চলে। আমারই তো হবে না।
তো এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো অলমোস্ট হয়ে এসছে। আর বৃষ্টি হচ্ছে না, আর রান্নাঘরে রান্না করছি যে, মানে বানাচ্ছি যে, এক ফোঁটাও গরম লাগছে না। তো এখানে এই যে ক্যাশিউ পড়ে গেল এটাতে, আর ভালোভাবে তোমরা দেখতেই পাচ্ছ এটা অলমোস্ট কিন্তু এটা ঝুরঝুরে ভাবটা কিন্তু হয়ে এসছে। আর একটু বেশি বেশি করে ফ্রাই করছি যাতে এটা আরও বেশি ঝুরঝুরে হয়। আর আমার দেখে খেতে ইচ্ছে হচ্ছিলো, আর যদি এটার সঙ্গে লুচি থাকতো না, বাস জমে যেত কিন্তু, বলো। <laughs> তো তোমরা কি করছো বৃষ্টির দিনে? আমার ভিডিওতে অনেকেই আছো, মানে স্পেশালি একজন বোন আছে আমার, পূজা বলে। রিসেন্টলি আমি ওকে ইউটিউব দিয়েই চিনেছি, জানো তো। ওকে না, জানি না কেন জানি খুব মানে চিনি চিনি লাগে, জানি না কেন জানি। ওকে আমার ভীষণ ভালো লাগে। আর ওর প্রত্যেকটা ভিডিও দেখে, ও আমার প্রত্যেকটা ভিডিও দেখে, মানে আমি ব্লাইন্ডলি ট্রাস্ট করতে পারি যে ও আমার ভিডিও দেখবেই। আর thank you পূজা, সবসময় তুমি আমার পাশে থাকার জন্যে। আর এই হচ্ছে আমার ঝুরঝুরে সুজি। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর একটা কিন্তু অবশ্যই লাইক করে দিও কিন্তু, আর একটা কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর খুব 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 এনজয় করো।